কথায় আছে ভ্রমণপ্রিয় বাঙালি, আর ভ্রমণের ঠিকানা খোঁজ করলে একেবারেই প্রথমে বাঙালি হিসেবে বাড়ির কাছে সবথেকে সুন্দর জায়গা হলো দীঘা। আজ আমি আপনাদের সামনে দীঘা ভ্রমণের সম্পূর্ণ তথ্য তুলে ধরব। এমন মানুষ পাওয়া যাবে না যে কখনো দীঘা যায়নি। তবে আজকের ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে আমাদের চেনা দীঘাকে আবার নতুন করে চিনতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে দীঘা ভ্রমণের সম্পূর্ণ তথ্য, কোথায় থাকবেন, কিভাবে যাবেন বা কত কম খরচে আপনি একজন বাঙালি হিসেবে কলকাতা, হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে দীঘা আসতে পারবেন তার থাকলো সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে দীঘা ছাড়া অন্যান্য ভ্রমণের জায়গা সম্পর্কেও আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, কম খরচে বাজেট ফ্রেন্ডলি ভ্রমণের জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। বেশি খরচে লাক্সারিভাবে অবশ্যই আপনি দীঘা যেতেই পারবেন। প্রথমেই চলে আসব দীঘার ভ্রমণের স্থল। সবথেকে আকর্ষণীয় হল সমুদ্র সৈকত। প্রত্যেকটি লোক দীঘাতে সমুদ্রের ঢেউ এবং সমুদ্র সৈকতে ভ্রমণের জন্যই সবথেকে বেশি পর্যটকের ভিড় হয়। তবে সমুদ্র সৈকতের পাশাপাশি বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন অমরাবতী পার্ক। মাত্র দশ টাকার টিকিটে আপনি এই অমরাবতী পার্কে ঘুরে যেতে পারেন। সকাল সাড়ে ছটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এই পার্ক খোলা রয়েছে। এখানে বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। এছাড়া দীঘা অ্যাকোয়ারিয়াম, এই মেরিন অ্যাকোয়ারিয়ামে বিনামূল্যে আপনি ঢুকতে পারবেন। এখানে বিভিন্ন সামুদ্রিক প্রাণী এবং মাছের দেখা মিলবে। এরপর চলে আসব নিউ দীঘা। old digha য় স্নানের সমস্যার জন্য নিউ দীঘাতে অনেকেই স্নান করে থাকেন। এছাড়া রয়েছে উদয়পুর। দীঘা থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে উদয়পুর। ভ্যান রিক্সা বা টোটোতে মাত্র তিরিশ টাকার ভাড়াতে আপনি ঘুরে যেতে পারেন উদয়পুর। তবে দীঘা মোহনা যাওয়ার কথা যেন কখনোই ভুলবেন না। কুড়ি থেকে পঁচিশ মিনিট হাঁটা পথে বা দশ থেকে পনেরো টাকার টোটো খরচে আপনারা পৌঁছে যেতে পারেন আকর্ষণীয় এই স্থান দীঘা মোহনায়। এখানে মাছের বাজার সবথেকে বেশি আকর্ষণীয়। এবার চলে আসা যাক আপনি কিভাবে কম খরচে যাবেন। আপনি বিভিন্ন ট্রেনের মাধ্যমে বা বাসের দ্বারা কলকাতা, হাওড়া থেকে দীঘা যেতে পারেন। যদি সবথেকে কম খরচে দীঘা যেতে চান, সেক্ষেত্রে আপনাকে লোকাল ট্রেনের টিকিটে যেতে হবে। হাওড়া থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকার লোকাল টিকিটই আপনি দীঘা পৌঁছে যেতে পারেন। আপনি আইআরসিটিসি বা হোয়ার my train এই অ্যাপসের মাধ্যমে ট্রেনগুলিকে দেখে নিতে পারেন। তবে রিজার্ভেশন করলে পড়বে নব্বই টাকা মতো। এরপর আপনি দীঘাতে নিউ দীঘা আপনি হেঁটেই চলে যেতে পারবেন, যদিও স্থানীয় রিক্সাওয়ালারা আপনাদের বারবার বিরক্ত করবে। তবে old digha তে ঘর নিলে আপনাকে অবশ্যই টোটো বা ভ্যান রিক্সা ভাড়া করতে হবে। ঘর বিভিন্ন লাক্সারি থেকে অর্ডিনারি ঘর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তিনশো সত্তর পঁচাত্তর টাকার ঘরেও আপনারা কাটাতে পারবেন চারজন মিলে। আজকের ভিডিওতে আমি মোট চারজনের একটি খরচা তুলে ধরব, যেখানে সামান্য খরচাতে আপনারা দীঘা ভ্রমণ করতে পারবেন। নিউ দীঘা থেকে old digha বিচে অর্থাৎ সমুদ্র সৈকত দিয়ে আপনি হেঁটে গেলে অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। এর জন্য কোনো রকম টোটো খরচা কিন্তু আপনার লাগবে না। এছাড়া যদি আপনি মোহনায় যেতে চান, সেক্ষেত্রে টোটো করতেই পারেন।
দুদিনের দুরাতের যে ভ্রমণ, এতে আপনি খুব সুন্দরভাবেই সম্পূর্ণ দীঘাটি ঘুরতে পারবেন। প্রথম দিন গিয়ে স্নান সেরে নেবেন, বিকালের দিকে অমরাবতী পার্ক এবং অ্যাকুয়ারিয়াম, মিউজিয়াম এবং old digha বাজার ঘুরে নেবেন। পরের দিন সকালে আপনারা মোহনায় যাবেন। এছাড়া বিকালের দিকে উদয়পুর যাওয়ার চেষ্টা করবেন। দুপুরে আর একবার সমুদ্র স্নান করে নেবেন। তৃতীয় দিন ফেরার পালা। সকাল দশটা সাড়ে দশটা থেকে লোকাল ট্রেন পেয়ে যাবেন, হাওড়ায় বিকেলের মধ্যে পৌঁছে যাবেন। অর্থাৎ দুই রাত তিন দিনের ট্যুরে দীঘা ভ্রমণ খুব সহজেই করা যায়। খরচা, খাওয়া দাওয়ার খরচা হিসাবে সাধারণ ভেজ থালি আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকাতে। তাতে আপনি কিন্তু পেট পূরণ করে ভাত খেতে পারবেন। আর মাছ, মাংস, ডিম নিলে অতিরিক্ত চার্জ লাগবে। সব কিছু মিলিয়ে একটি টোটাল খরচ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও এরকম বাজেট ফ্রেন্ডলি দীঘা ছাড়া অন্যান্য জায়গাগুলির ভ্রমণ ট্যুর দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই অন্যান্য ট্যুরগুলিকে দেখতে পারেন। তবে যদি আপনি একটু প্ল্যান করে যান এবং একটু গিয়ে বার্গেনিং করেন, সেক্ষেত্রে অনেক কম খরচে দীঘা ভ্রমণ করা যেতে পারে। আপনি আপনার বাড়ি থেকে খুব কাছাকাছি ট্রেনের মাধ্যমে হাওড়াতে পৌঁছে যেতে হবে। তারপরে হাওড়া থেকে এই হিসেব অনুযায়ী আপনার খরচা হবে কম বেশি পঞ্চাশ একশো টাকা খরচা বেশি হতে পারে বা কমও হতে পারে। তো আজকে আমরা বাজেট ফ্রেন্ডলি দীঘা ভ্রমণের একটি ট্যুর প্ল্যান আপনাদের সামনে দিলাম। যদি ভালো লাগে লাইক করবেন, পারলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।